বাজারে মাছের দাম আকাশ ছোঁয়া, সবচেয়ে বেশি ইলিশ ও চিংড়ির দাম, শাকসবজির দামও ঊর্ধ্বমুখী। এ নিয়ে আরো জানাতে ভোলা ও সাতক্ষীরা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha ও শরীফুল্লাহ কায়সার সুমন। ছোটন, দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন আমাদেরকে বিস্তারিত জানাবেন।
আপনি যেমনটি বলছিলেন, আজকে ছুটির দিনে বাজার যে অবস্থা ভোলার, আমরা মাছ বাজারে রয়েছি এবং দেখেছি যে মাছের দাম কিন্তু অনেকটাই বলা যায় চড়া এবং যারা ক্রেতারা রয়েছেন তারা বাজারে এসে অনেকটাই হিমশিম খাচ্ছেন। তারা বলছিলেন যে ইলিশ মাছের দাম অনেকটাই বেশি। ইলিশ কিন্তু দুই ধরনের বিক্রি হচ্ছে, একটি হালি হিসাবে, একটি কেজি হিসাবে। কেজি হিসাবে যে ইলিশ মাছ বিক্রি হচ্ছে সেটি আড়াই হাজার থেকে তিন হাজার টাকা এবং এগুলো আসলে প্রকার ভেদে বড় সাইজের ইলিশ। এবং যদি হালি হিসেবে যে ইলিশ বিক্রি হচ্ছে সেটি কিন্তু এক হালি ইলিশ অর্থাৎ বড় সাইজের এক হালি ইলিশ কিন্তু আট থেকে দশ হাজার টাকা কেজি হালিতে বিক্রি হচ্ছে। এবং একই সাথে আমরা জেনেছি যে চিংড়ি মাছের দামও কিন্তু অনেকটাই বেশি আজকের বাজারে। চিংড়ি মাছ কেজিতে আপনার বিক্রি হতে আমরা দেখছি এক হাজার থেকে দেড় হাজার টাকা। এছাড়াও অন্যান্য যে মাছ রয়েছে রুই, কাতাল সহ অন্যান্য যে মাছ রয়েছে সে মাছের দামও কিন্তু অনেকটাই বেশি। সাধারণ যারা ভোক্তা রয়েছেন তারা বাজারে এসছেন, কিন্তু এখানে এসে তারা তারা অসন্তুষ্ট প্রকাশ করছেন। তারা বলছিলেন যে এই যে বাজার মনিটরিং না থাকার কারণে ব্যবসায়ীরা তাদের নিজেদের ইচ্ছে মতো এই মাছের দাম বাড়িয়ে দিচ্ছেন এবং যার ফলে বাধ্য হয়েই ক্রেতাদের মাছ কিন্তু কিনতে হচ্ছে, এমনটি আমরা জেনেছি। আমরা মাছের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সাথেও কথা বলেছি, তারা বলছিলেন যে এই মুহূর্তে আসলে নদীগুলোতে ইলিশের সংকট রয়েছে, যে কারণে বাজারে সরবরাহ কম রয়েছে। আড়ত থেকে তাদের বেশি দামে এই মাছগুলো কিনে আনার ফলে বাজারে তাদের বেশি দামে বিক্রি করতে হচ্ছে, এমনটি কিন্তু তারা আমাদেরকে বলছিলেন। এবং যদি মাছের পাশাপাশি যদি মাংসের বাজার পরিস্থিতি জানাতে চাই, মাংসের বাজারের অবস্থাও বলা যায় অনেকটাই বেশি। গরুর মাংস কিন্তু কেজিতে বিক্রি হচ্ছে সাড়ে সাতশত টাকা এবং খাসির মাংস কিন্তু এগারোশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়াও পোলট্রি এবং দেশি মুরগি যে রয়েছে সেগুলো বিশ থেকে পঞ্চাশ টাকা হারে বৃদ্ধি পেয়েছে, এমনটি যারা ক্রেতা রয়েছেন, বিক্রেতারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে কিন্তু জেনেছি। তো সব মিলিয়ে বলা যায় যারা সাধারণ ক্রেতারা রয়েছেন তাদের দাবি একটাই, বাজার দাম নিয়ন্ত্রণে তাদের দাবি হচ্ছে নিয়মিত যদি মনিটরিং করা হয় সেক্ষেত্রে কিছুটা হলেও নাগালের মধ্যে চলে আসবে। তো এ ছিল আমার কাছে ভোলার মাছ বাজারের সার্বিক যে পরিস্থিতি তা নিয়ে সর্বশেষ তথ্য। এখন আমরা যুক্ত হচ্ছি সাতক্ষীরায়, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী শরীফুল্লাহ কায়সার সুমন। সুমন, আপনি আপনার সেখানকার নিত্যপণ্যের দরদাম কেমন দেখছেন, ক্রেতা বিক্রেতাদের অভিযোগ রয়েছে কিনা তা নিয়ে বিস্তারিত জানাবেন।
বাজার ও সাতক্ষীরা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মী Chotan Saha ও শরীফুল্লাহ কায়সার সুমন।